সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ল একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আগামী পঁচিশ তারিখে bar council exam হবে, তো আপনারা এডমিট কার্ড অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, আমি একটি বিশেষ এমসিকিউ যে বিগত সালের প্রশ্ন সহ মাঝে নিয়ে আসছি, আপনারা এই ভিডিওটি দেখে এমসিকিউগুলো প্র্যাকটিস করে নেবেন। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমি আট ধারাটা একটু বলি। আট ধারা হচ্ছে কি, বাদী সত্য সহ দখল উদ্ধারের মামলা করতে চাইলে আট ধারার অধীনে মামলা দায়ের করতে হবে। এক্ষেত্রে বাদীকে আট ধারার সাথে বিয়াল্লিশ ধারা অর্থাৎ সত্য ঘোষণা উল্লেখ করতে হবে, কারণ আট ধারার অধীনে মামলার ক্ষেত্রে বাদী দখল ছাড়াও সত্য লাভের অধিকারী হয়। তো এখানে আমরা এখন দেখব কে মামলা করতে পারবে। সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তিতে দখলের অধিকারী ব্যক্তি মামলা করতে পারবে। তো এখন আমরা এখানে আরেকটা বিষয় দেখব যে মামলা করতে গেলে কোন আইন অনুসরণ করবে বা কোন আইন অনুসরণ করা হবে। এখানে আট ধারা অধীনে সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির পুনরুদ্ধারের ক্ষেত্রে কোড অফ সিভিল প্রসিডিউর উনিশশো আটের নির্ধারিত যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি অনুসরণ করবে। তো এখন এখানে আমরা দেখব বাদীকে কি প্রমাণ করতে হবে। তো নির্দিষ্ট স্থাবর সম্পত্তিতে বাদীর সত্য প্রমাণ করতে হবে। উক্ত সম্পত্তিতে বাদী দখল ছিল কিনা তা প্রমাণ না করলেও চলবে। তো এখন আমরা যেটা দেখব যে মামলা দায়ের করার সময়সীমাটা কত, অর্থাৎ তামাদি কত। তাহলে বেদখল হওয়ার দিন থেকে পরবর্তী বারো বছরের মধ্যে করতে হবে। কিন্তু এই সময়সীমাটা কোথায় নির্ধারণ করে দেওয়া আছে? তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে সেটা নির্ধারণ করে দেওয়া আছে। তো এই মামলা করতে গেলে মামলার যে কোর্ট ফি দিতে হবে, কত টাকা কোর্ট ফি দিতে হবে? তো বাদীকে মামলার মূল্যমানের উপর টু পার্সেন্ট হারে অ্যাডভ্যালোরাম কোর্ট ফি প্রদান করতে হবে। আর আমরা জানি যে সর্বোচ্চ অ্যাডভ্যালোরাম কোর্ট ফি হচ্ছে চল্লিশ হাজার টাকা। এই যে ছোট ছোট বিষয়গুলো, টু পার্সেন্ট, সর্বোচ্চ কোর্ট ফি হচ্ছে চল্লিশ হাজার টাকা, এগুলো নোট করে রাখবেন, এগুলো থেকে কোশ্চেন হবে। তো এখন আমরা যে বিষয়টা দেখব, আমরা নয় ধারার যে অংশটুকু সেইটুকু আমরা দেখব। তো নয় ধারার বিষয়টা কি বলছে? বাদীর সত্য ছাড়া শুধু, আগেরটা আমরা কি বলছি শুধু সত্য, আর এখানে বাদী সত্য ছাড়া শুধু দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করতে হবে নয় ধারায়। অর্থাৎ বেআইনিভাবে বেদখল হলে সম্পত্তির দখল পুনরুদ্ধারের জন্য নয় ধারার অধীনে মামলা করতে হবে। এখন কে মামলা করতে পারবে? আমি একই বিষয়, এখানে কে মামলা করতে পারবে? দখলচ্যুত ব্যক্তি বা তার মাধ্যমে দাবিদার কোনো ব্যক্তি দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারবেন। এই জায়গায় বাদীকে কি প্রমাণ করতে হবে? আমরা আট ধারায় বলছি সত্য প্রমাণ করতে হবে, কিন্তু এখানে কি করতে হবে? সম্পত্তিতে বাদীর দখল বেদখল প্রমাণ করলেই হবে। বাদীকে তার সম্মতি ছাড়া বা আইনগত উপায় ছাড়া যে বেআইনিভাবে তাকে বেদখল করা হয়েছে, হ্যাঁ এই দখলচ্যুত হয়েছে, এই বিষয়টুকু প্রমাণ করলেই হবে। তো এখানে মামলা দায়েরের সময়সীমা কতটুকু? মামলা দায়েরের সময়সীমা হচ্ছে কোথায় আছে, ওটা তামাদি আইনের তিন অনুচ্ছেদ, উনিশশো আট সালের যে তামাদি আইন আছে তার তিন অনুচ্ছেদে আছে, বেদখল হওয়ার দিন থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে। তো মামলার কোর্ট ফি কত? এখানে বাদীকে অ্যাডভ্যালোরাম কোর্ট ফির অর্ধেক জমা দিতে হবে। আচ্ছা, এখন আমরা পরে একটু দেখি নয় ধারার অধীনে প্রদত্ত ডিক্রি বা আদেশের বিরুদ্ধে কি প্রতিকার। নয় ধারার যদি কোনো একটা আদেশ দেয় বা কোনো একটা ডিক্রি দেয়, তার বিরুদ্ধে আমরা কি প্রতিকার পেতে পারি? তো নয় ধারার অধীনে দায়েরকৃত মামলা আদালতে দেওয়া ডিক্রি বা আদেশের বিরুদ্ধে কোনো আপিল বা রিভিউ করা যাবে না। তা আমরা কি করতে পারবো? যেহেতু আপিল এবং রিভিউ করা যাবে না, তাহলে আমরা কি করতে পারি? তবে আদেশ বা ডিক্রির বিরুদ্ধে প্রতিকার হিসেবে আমরা রিভিশন দায়ের করতে পারি। তাহলে কি দায়ের করতে পারি? রিভিশন দায়ের করতে পারি। তো এখন যে বিষয়টা দেখব, আমরা নয় ধারার অধীনে আমরা কার বিরুদ্ধে মামলা করতে পারবো না বা কার বিরুদ্ধে মামলা করা যায় না। তো নয় ধারার অধীনে সরকারের বিরুদ্ধে কিন্তু মামলা করা যায় না। হ্যাঁ, এখন এটা প্রতিবন্ধকতা কি? নয় ধারার স্থাবর সম্পত্তির ব্যাপারে নিজের সত্য প্রতিষ্ঠা এবং তার দখল পুনরুদ্ধার করার জন্য কোনো ব্যক্তিকে মামলা দায়েরে বাধা দিবে না, মামলা দায়ের করার ক্ষেত্রে বাধা দেবে না। হুম তো এখন এই যে আমরা আট এবং নয় ধারা পড়লাম, এবং এই আট ও নয় ধারার মধ্যে বিগত সালে যে সকল কোশ্চেন আসছে এবং কি কি কোশ্চেন হতে পারে bar council পরীক্ষার মধ্যে, সেগুলো আমরা এখন দেখব। তো এখন আমরা যেটা দেখি, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার অধীনে কোন মামলা দায়ের করা যাবে না, এটা দুই হাজার পনেরো সালে আসছিল। এটা হচ্ছে সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করা যাবে না, ক নম্বর। এখন দুই নম্বর কোশ্চেনটা দেখি, সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর নয় ধারার অধীনে দায়েরযোগ্য মামলার তামাদির মেয়াদ হবে বেদখল হওয়ার তারিখ থেকে কত? ছয় মাস, খ নম্বরটা, অর্থাৎ দুই হাজার তেরো সালে এমসিকিউ পরীক্ষা এসেছিল। তিন নম্বর কোশ্চেন, জমিতে সত্য ঘোষণা ছাড়াই শুধু দখল পুনরুদ্ধারের মামলার তামাদির মেয়াদ কত হবে? মানে সত্য ঘোষণা ছাড়া, অর্থাৎ আমরা যেটা বলি যে সত্য ঘোষণা হচ্ছে আট ধারার, আর হচ্ছে সত্য ছাড়া হচ্ছে নয় ধারা। তো নয় ধারা মামলা তামাদের মেয়াদ হবে ছয় মাস। তাহলে ক নম্বরটা হচ্ছে সঠিক উত্তর, ছয় মাস। তো এখন আমরা দেখব চার নম্বর কোশ্চেন, নিম্ন বর্ণিত কোন মামলার অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে না? আচ্ছা, এখন কোন মামলার অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে না? দলিল বাতিল, বন্টন মামলা, চুক্তি বলবৎকরণ এবং দখল পুনরুদ্ধার। তাহলে দখল পুনরুদ্ধার এটা হচ্ছে নয় ধারার যে আমরা বিষয়টা অ্যাডভ্যালোরামের অর্ধেক দিতে হয়, তো সেটা বলছে। তাহলে উত্তর হবে ঘ, অ্যাডভ্যালোরাম কোর্ট ফি এখানে দিতে হবে না। হুম এখন আমরা দেখব পাঁচ নম্বর কোশ্চেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা অনুসারে জমি দখল পুনরুদ্ধারের জন্য কোন বিষয়গুলো প্রমাণ করতে হবে? দুই হাজার বারো সালে এসেছিল পরীক্ষায়, এটা শুধু প্রমাণ করতে হবে দখল এবং বেদখল। ছয় নম্বর কোশ্চেন, সরকার কর্তৃক কোনো ব্যক্তি তার জমি হতে বেদখল হলে সে মামলা করতে পারবে। মানে সরকার কর্তৃক যদি কোনো ব্যক্তি জমি থেকে বেদখল হয় তাহলে মামলা করতে পারবে সত্য ঘোষণা ও দখল উদ্ধারের। এটা দুই হাজার তেরো সালে এসেছিলো পরীক্ষায়। আর যেহেতু নয় ধারায় মামলা করা যায় না সরকারের বিরুদ্ধে, তাহলে আমরা আট ধারায় যে সত্য ঘোষণা ও দখল উদ্ধারের মামলা করতে পারবো। আচ্ছা, সাত নম্বর কোশ্চেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার অধীন নয় ধারা অনুযায়ী স্থাবর সম্পত্তি দখল উদ্ধারের ডিক্রিতে সংক্ষুব্ধ পক্ষ দায়ের করতে পারবেন। আচ্ছা, নয় ধারায় আমরা আপিল রিভিউ যেহেতু করতে পারি না, তার মানে আমরা কি করতে পারবো? রিভিশন করতে পারবো। এটাও দুই হাজার তেরো সালে পরীক্ষা এসেছিল। হ্যাঁ, রিভিশন করতে পারবো। এবার আমরা কিছু কোশ্চেন দেখব যে আমাদের নিজে যে বিষয়টা আমরা পড়লাম সেটার আলোকে আমরা কিছু কোশ্চেন দেখি। নাম্বার এক নম্বর, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় বাদীকে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? সত্য প্রমাণ করতে হবে। এখন নাম্বার দুই, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় বাদীকে প্রমাণ করতে হবে হচ্ছে দখল বেদখল। দুই নম্বর কোশ্চেন, অর্থাৎ কি দখল বেদখল প্রমাণ করতে হবে, কারণ এটা নয় ধারার। নাম্বার তিন, জমিতে সত্য ঘোষণা সহ দখল পুনরুদ্ধারের মামলা তামাদি, অর্থাৎ সত্য ঘোষণা সহ দখল পুনরুদ্ধারের তামাদি হচ্ছে কত? বারো বছর, অর্থাৎ আট ধারা মামলার যে তামাদি বারো বছর, সেই কথা এখানে বলছে। এখন আমরা চার নম্বর কোশ্চেনটা দেখি, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার অধীনে সম্পত্তি পুনরুদ্ধারের ক্ষেত্রে অনুসরণ করতে হবে। আমরা যে মামলা করব কোন আইন অনুসারে আমরা মামলাগুলো করব, অর্থাৎ কোড অফ সিভিল প্রসিডিউর উনিশশো আট, ক নম্বরটা। তারপর এখানে যে কোনো প্রতিকারটি, কোন প্রতিকারটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিধানে পড়ে না, কোন প্রতিকারটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের মধ্যে পড়ে না? আর্থিক ক্ষতিপূরণ। হ্যাঁ, কারণ এখানে বাদী যে বিষয় নিয়ে মামলা করবে, যেটা প্রতিকার হিসেবে চাবে সেটাই সে পাবে, তাহলে আর্থিক ক্ষতিপূরণটা এর মধ্যে পড়ে না। ছয় নম্বর কোশ্চেনটা আপনারা দেখেন যে যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন, নীতিটি প্রতিফলিত হয়েছে কোন ধারায়? আচ্ছা, যিনি দখলে ছিলেন, আমরা কিন্তু একটা বিষয় জানি যে নয় ধারার কিন্তু দখল বেদখলের পরে আমরা কিন্তু একটা মামলা করি যে আমাদের সেখানে প্রমাণ করতে হয় দখল বেদখল, তার মানে যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন। এই নীতিটি হচ্ছে নয় ধারার। সঠিক উত্তর হচ্ছে ক, নয় ধারা। সাত নম্বর কোশ্চেনটা যদি আমরা দেখি, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার অধীনে মামলা করতে পারবে। আচ্ছা, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় কে মামলা করতে পারবে? অর্থাৎ সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তিতে দখলের অধিকারী ব্যক্তি বা যাদের সত্য আছে তারাই কিন্তু মামলা করতে পারবে। আট নম্বর কোশ্চেনটা যদি একবার দেখেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার অধীনে মামলা করতে পারে যে কে নয় ধারার অধীনে মামলা করতে পারে? আপনার হচ্ছে এখানে দেখেন, দখলচ্যুত ব্যক্তি, যে সম্পত্তি থেকে দখলচ্যুত হয়েছে এবং দখলচ্যুত ব্যক্তির প্রতিনিধি, হ্যাঁ, এই দুইজনেই কিন্তু মামলা করতে পারবে। আর নয়, কখন নয় ধারার মামলা করা যায় না? কখন নয় ধারার মামলা করা যায় না? যে দেখা যাচ্ছে যে সম্মতিতে বেদখল হয়েছে, যে আসলে উনি সম্মতিতে বেদখল হয়েছে এবং বা আইনানুগভাবে সে দখলচ্যুত হয়েছে, তাহলে কিন্তু সে নয় ধারা মামলা করতে পারবে না। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর আপনারা এইভাবে পড়বেন, যদি একটু গুরুত্ব দিয়ে এইভাবে ভেঙে ভেঙে পড়েন তাহলে আপনার এই জিনিসগুলো মনে থাকবে। এই ভিডিওটা দেখার পর আমি মনে করি আপনার আট ও নয় ধারা থেকে যদি কোনো কোশ্চেন হয় তাহলে আপনারা সম্পূর্ণ কোশ্চেনেরই অ্যান্সার দিতে পারবেন। এখান থেকে একটা এমসিকিউ আসলেও আপনারা এখান থেকে যে না দেওয়া হবে এরকম না, আপনারা পারবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।